জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI এর ফিল্ড স্টাফ পদের প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ 16/6/2023। প্রশ্ন ১, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। উত্তর গ, একটি উপন্যাস। ২, কাঁদো নদী কাঁদো উপন্যাসটি কে লিখেছেন? উত্তর খ, সৈয়দ ওয়ালিউল্লাহ। ৩, স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর খ, বন্দি শিবির থেকে। ৪, ওরা আমার মুখের ভাষা কায়ড়া নিতে চায় গানটির রচয়িতাকে? উত্তর ক, আব্দুল লতিফ। ৫, কোন বাক্যে সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে? উত্তর হলো ক এবং গ, আমি ভাত খাচ্ছি, আমি দুপুরে ভাত খাই। ব্যাখ্যা: প্রশ্নটি সরাসরি ১৩তম বিসিএসের, কিন্তু ১৩তম বিসিএসে বলেছিল অসমাপিকা ক্রিয়া কোন বাক্যে ব্যবহৃত হয়েছে। ৬ নম্বর, সিক্ত নীলাম্বরী রেখাঙ্কিত পদের নাম কি? এখানে রেখা অঙ্কিত হচ্ছে নীলাম্বরী, এটি একটি বিশেষ্য পদ। ৭ নম্বর, খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, এটি কোন ধরনের বাক্য? উত্তর খ, জটিল বাক্য। ৮ নম্বর, কৃৎ প্রত্যয়ের যোগে গঠিত শব্দ নয় কোনটি? উত্তর খ, কেষ্টা। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? উত্তর গ, পর যোগ পর পরস্পর। ১০, লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর গ, লো যোগ অন। ১১, অধর পল্লব কোন সমাসের উদাহরণ? উত্তর গ, কর্মধারয় সমাসের। ১২, ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যে ব্যায়ামে কোন কারকে কোন বিভক্তি? উত্তর ক, করণে সপ্তমী বিভক্তি। ১৩, যা অধ্যয়ন করা হয়েছে এক কথায় কি হবে? উত্তর খ, অধীত। ১৪, যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে। উত্তর গ, অবিমৃষ্যকারী। ১৫, এডিটর শব্দটির সঠিক পরিভাষা কোনটি? উত্তর খ, সম্পাদক। ১৬ নম্বর, the principal took the round in the college, here round is an. উত্তর হল ক, noun. ১৭, the doctor who treat cancer is. উত্তর গ, অ্যান অনকোলজিস্ট।
18, I have never seen dash aeroplane before. উত্তর হলো গ, such a large. I have never seen such a large aeroplane before. 19, my mother gave me dash 1 taka note. উত্তর হলো ক, a. My mother gave me a 1 taka note. 20, Arif as well as Alim dash present there. উত্তর হলো গ, ওয়াজ প্রেজেন্ট there. 21, oval is the adjective of. উত্তর গ, egg. 22, what does the idiom tooth and nail means? উত্তর খ, উইথ আটমোস্ট এফোর্ট। 23, choose the correct sentence. উত্তর গ, all of it depends on you. 24, the teacher will dash the answer script. উত্তর হল খ, look over. The teacher will look over the answer script. 25, identify the correct passive form of open the window. উত্তর হল খ, let the window be opened. 26, change the voice, I know him. উত্তর হল ঘ, he is known to me. 27, change the narration, Kamal said to me what is your name. উত্তর গ, Kamal asked me what my name was. 28, Robert Frost is a famous. উত্তর হল গ, American author. 29, the poem The Solitary Reaper is written by. উত্তর খ, William Wordsworth. 30, Gitanjali of Rabindranath Tagore was translated by. উত্তর ক, WB Yeats. 31, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 63। দ্বিতীয় সংখ্যাটি কত? উত্তর গ, 7। 32, একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময়ে চারবার লাফ দেয়, খরগোশ সে সময়ে পাঁচবার লাফ দেয়। কিন্তু খরগোশ 4 লাফে যতদূর যায়, কুকুর 3 লাফে ততদূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত?
উত্তর গ 16:15। 33, একটি যৌথ ব্যবসা রহিম, করিম ও সাকিব যথাক্রমে 20,000, 30,000 ও 40,000 টাকা নিয়ে শুরু করল। সুদের হার শতকরা 30 টাকা হলে এক বছর পরে সাকিবের লাভ কত হবে? উত্তর ঘ 12,000। 34, একটি স্কুলের ছাত্রদের ড্রিল করার সময় 8, 10 এবং 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র রয়েছে? উত্তর ক 3600। 35, যদি 12 ফুট দীর্ঘ এবং 9 ফুট প্রস্থ একটি কার্পেট দিয়ে একটি রুমের মেঝের 60% জায়গা ঢেকে দেওয়া যায়, তবে ওই মেঝের ক্ষেত্রফল কত বর্গফুট? উত্তর গ 180 বর্গফুট। 36, একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার এবং ভূমি 22 মিটার হলে উচ্চতা কত? উত্তর গ 24 metre. 37, x cube minus 0.001 equal 0 হলে এক্স স্কোয়ারের মান কত? উত্তর ক 100। 38, নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? উত্তর ঘ Chile. Tokyo, London, Paris. Chile হচ্ছে একটি দেশের নাম, অন্যদিকে টোকিও, লন্ডন, প্যারিস একটি শহরের নাম। 39, নিচের চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে? উত্তর হলো ঘ 12টি। 40, সিরিজের প্রশ্নবোধক চিহ্নের স্থানে কোন বিকল্পটি বসবে? উত্তর গ FG। 41, Bangabandhu Sheikh Mujibur Rahman এর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? উত্তর গ অসমাপ্ত আত্মজীবনী। 42, আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি, উক্তিটি কার? উত্তর খ ফিদেল কাস্ত্রোর। 43, শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? উত্তর খ 14 ডিসেম্বর। 44, বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁও এর গোড়াপত্তন কে করেছিলেন? উত্তর ক ঈশা খাঁ। 45, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর খ হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 46, মুজিবনগর দিবস কবে পালন করা হয়? উত্তর গ 17 এপ্রিল। 47, তারামন বিবি কে? উত্তর খ একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা। 48, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? উত্তর গ সেন্ট মার্টিন।
49, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? উত্তর খ, সুন্দরবন। 50, বাংলাদেশের সংবিধান কবে প্রণীত হয়? উত্তর ক, 1972 সালে। 51, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর ক, হামিদুর রহমান। 52, সিরডাপ এর পূর্ণরূপ কি? উত্তর ক, Centre on Integrated Rural Development for the Asia and the Pacific. 53, 2024 সালে প্রথম নারী হিসেবে কে চন্দ্র অভিযানে যাবেন? উত্তর হল ক্রিস্টিনা কচ। 54, সম্প্রতি ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মোকাবেলায় ইসরায়েল কোন বাহিনী গঠন করে? উত্তর হচ্ছে খ, ন্যাশনাল গার্ড। 55, ন্যাটোর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর গ, 31টি। সাম্প্রতিক যে প্রশ্নগুলো আসে এগুলো সবসময় আপডেট থাকতে হবে। 2023 সালে কোন দেশের দূতাবাস পুনরায় বাংলাদেশে চালু হয়েছে? উত্তর হল ঘ, আর্জেন্টিনার। 57, বাংলাদেশ কোন সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে? উত্তর ক, 1997 সালে। 58, বাংলাদেশ এ পর্যন্ত কতটি টেস্ট খেলায় জয়লাভ করেছে? উত্তর ক, 17টি। 59, কে 60 গম্বুজ মসজিদ নির্মাণ করেন? উত্তর গ, পীর খান জাহান আলী। 60, 23-24 অর্থ বছরের বাজেটের আকার? উত্তর ক, 7,61,785 কোটি টাকা ছিল। 61, পদ্মা বহুমুখী সেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল কবে শুরু হয়? উত্তর 4 এপ্রিল 2023 সালে। 62, বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? উত্তর খ, চট্টগ্রামের ভাটিয়ারিতে। 63, কোন দেশের প্রতিষ্ঠান বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 তৈরি করেছিল? উত্তর খ, ফ্রান্সের। 64, SIS কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম? উত্তর ঘ, যুক্তরাজ্য। 65, IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর খ, ওয়াশিংটন ডিসিতে। 66, 14তম সাফ ফুটবল প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হবে? অনুষ্ঠিত হয় উত্তর হচ্ছে গ, ভারতে। 67, 1971 সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ঘ, নিউ ইয়র্কে। 68, বিজ্ঞানে দুইবার নোবেল পুরস্কার কে অর্জন করেছিলেন? উত্তর ক, মাদাম কুরি। 69, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? উত্তর খ, মিথেন। 70, কোনটি ক্ষুদ্র জলজ উদ্ভিদ? উত্তর ক, ওলফিয়া অ্যারিজা।
71, নিচের কোনটি বাংলাদেশে হোয়াইট গোল্ড নামে পরিচিত? উত্তর ক, গলদা চিংড়ি। 72, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র? উত্তর গ, সিসমোগ্রাফ। 73, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক প্রক্রিয়ায় বা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয়? উত্তর ক, পরমাণু। 74, আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় কত? উত্তর গ, 3 লক্ষ কিলোমিটার। 75, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? উত্তর ক, অ্যাসকরবিক অ্যাসিড। 76, হীরা অন্ধকারে চকচক করে কেন? উত্তর খ, উচ্চ প্রতিসারঙ্কের কারণে অভ্যন্তরীণভাবে আলোর প্রতিফলন ঘটে। 77, জিপিএস এর পূর্ণরূপ কি? উত্তর গ, গ্লোবাল পজিশনিং সিস্টেম। 78, র্যাম কি? উত্তর ক, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। 79, ল্যান কি? উত্তর ঘ, লোকাল এরিয়া নেটওয়ার্ক। 80, ওয়াইফাই কি? এর পূর্ণরূপ কি? উত্তর হলো ঘ, ওয়্যারলেস ফিডালিটি।